অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স যাইতে পারে না, রুগী লইয়াও আমরা যাইতে পারি না, একই অবস্থা।
কিনো আইতে পারে না, এটা কাম হইলো নাকি? পাঁচ মন দাঁড়লে রাস্তাটা দেয়া
আমার নাম দেলোয়ার হোসেন। ওই রাস্তা অর্ধেক ফ্যাক, রাস্তার মধ্যে আসা যাওয়া করা যায় না। তারপরে হইলো রোগী লইয়া যাওয়ান যায় না, ধানমন লইয়া যাওয়ান যায় না, আটো বন্ধ করতে। ওটা আগেই ভালো আছি না, অর্ধেক ভাঙ্গিয়া অর্ধেক ফেলাইয়া তুইছে, যাতায়াত করতে কঠিন কষ্ট হইতেছে। আমরা মেয়ে ছেলে স্কুলে যাইতে পারে না, মাদ্রাসা যাইতে পারে না, ধানমন লইয়া যাইতে পারে না, কঠিন কষ্ট হইতেছে।
ঠিক
অতি শীঘ্রই রাস্তা ঠিক না করলে আমরা কঠিন অসুবিধা।
কি?
আমার নাম কামরুল। আর আমগর এই যে রাস্তার যে অবস্থা, এই ছয় মাস ধরে এরকম খারাপ। আর আমরা এতে চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। গাড়ি কয়েকবার উল্টিতেছে, এরপর আপনার গাড়ি নষ্ট হইতেছে, ভাঙতেছে, মানুষ চলতে না, কোনো জিনিস লয়ে যাওয়া যায় না। এই আর কি, কোনো কন্ট্রাক্টরে কোনো কামই করে না এই জায়গায়।
আগে কি রাস্তা ভালো ছিল?
আগে ভালো ছিল, কাম করার পরে ওরা আরো নষ্ট করে থয়ে গেছে।
আমার নাম মুজিবুর রহমান, আমাদের বাড়ি হলো লাঙ্গলজোড়া। তে ওই রাস্তাটা আমাদের সোলিং ছিল, আজকে ছয় মাস আগে এই সোলিংটা কন্ট্রাক্টরে উঠায় নিছে। উঠায় নেওয়ার পরে ডেকু দেকুদার পরে কি আমাদের অনেক ভোগান্তি, এলাকার ফসল ফাতি যা কিছু আসিন কোনো কিছু আমরা নিতে পারি নাই, মানে অনেক কষ্ট চলাফেরা করছি, অনেক গাড়িও নষ্ট হয়েছে এই রাস্তার মধ্যে। প্রশাসন নিউজেও দেখছে, ইউনু স্যার দেখছে, টিউনু স্যার দেখছে, সবাই দেখছে, এসিলেন্ট আসছে এই রাস্তা দেখছে। দেখার পরেও একদিন আমরা এই যে রাস্তার মধ্যে কিছু বালু ফাটায় ফালাইছিল। এই রাস্তা খুবই কয় যে ভয়ঙ্কর ছিল, একবারে খুবই ভয়ঙ্কর ছিল। কিন্তু ছয় মাস ধরিয়া আজকে কন্ট্রাক্টরের কোনো খবর নাই, ইঞ্জিনিয়ারের কোনো খবর নাই, কোনো অবস্থা নাই রাস্তাটার মধ্যে। যদি একটা বৃষ্টি হয় আমাদের ভোগান্তি ছাড়া আর কোনো কিছু নাই। এই হলো রাস্তার পরিস্থিতি ভাই। অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স যাইতে পারে না, রুগী লইয়াও আমরা যাইতে পারি না, একই অবস্থা।
কিনো আইতে পারে না, এটা কাম হইলো নাকি? পাঁচ মন দাঁড়লে রাস্তাটা দেয়া।